কাজির বাজার এবার তো এমনি সবখানেও লোকাল গরু, আবার কাজির বাজার কোনো ইন্ডিয়ান গরু নাই, সারাও লোকাল গরু, লোকাল গরুর বেশি দাম। ধরো কাইন চল্লিশ টাকা দরিয়া আর উপরে দিয়ে তো আছে চাহিদা। আমার কাছে এবারে চল্লিশ টাকা দরিয়া ধরো দুই লাখ পর্যন্ত আছে। গরু আছে ধরো আঠারোটা। ও যে ওটা ওগু দেখা, এগুলোর দাম চাইলাম পঁচানব্বই, পঁচাত্তর হইলে বেচতাম পারবো। আমারে ধরো কাজির বাজার মসজিদর বাম পাশে আজাদ হইলে পাইবা।
পর্যাপ্ত পরিমাণ গরু আছে, গরুর দামও সীমিত আছে, অ্যাভেলেবল। যে কোনো কুরবানি আলায় কুরবানি দিতে পারবো। পঞ্চাশ থেকে দরিয়ে একবারে এক লাখের ভিতরে গরু অ্যাভেলেবল আছে। চাহিদা বেশি হইলে তোমার পঞ্চাশের উপরে, ষাট সত্তর আশি এগুলো বেশি এখন অ্যাভেলেবল।
পঞ্চাশ
কুরবানি আলা আগে ভাগে কিনে আনে আর কি। জম্ব ইনশাল্লাহ পঁচিশ তারিখ পরে বাজার বইব, সব দিন বাজার, কাজী বাজার সব দিন বাজার।
সব দিন এলে কম।
দিনে রাইতে যে কোনো সময় কাস্টমার আইলে কিনে নিতে পারবো। রাইতে আইলে আবার নিরিবিলি কাস্টমার আলগো সরে লিয়া গেলে কি বাস। আর মসজিদের সামনে আইলে মসজিদের লাম্পা করলে তাইলে পাইবা সব জাতক পঞ্চাশ থেকে ধরে একবারে লাখের উপরে করে।
তো আমরা আনছি না, আমরা আনছি অল্প গরু, আবার সামনে দিয়ে আরো আনছি মনে হয় চব্বিশ পঁচিশটা হইব আনছি। আবার দেখছি চারি পাঁচটা।
কটা বিকছে? দাম কেমন এবার?
দাম মোটামুটি খারাপ না, ভালো আছে আগের মতন।
ভালো দাম। চাহিদা কোন গরুর বেশি, ছোট না বড়?
চাহিদা লাখ লাখ দশ ওই রকম মাল।
না তো লাগাইলাই চোদ্দ।
ও চোদ্দটা আছে আমার, ওটা ও যে সাইজ, ও যে সাইজ এটা পঁচপান্ন বায়ান্ন, আরো বড় মাল সকাল গড়িয়ে সকাল।
এটা দাঁত আছে? কোন জায়গার গরু এটা?
এটা ধর্মভাষা, সুনামগঞ্জ ধর্মভাষার লোকাল।
লোকাল একবারে,
কম তো কমলে বাড়িতে নিয়ে যাবো, ওরে খাই দিব।
মানে বহুত কমে গেছিল এটা এবার।
হয়, কমবার কোনো সিস্টেম নাই বলে লসে বেশি লিব।
বড় বড় গরু তুলবানি আপনি মানে আপনি
বড় গরু আইব আমার আহ্বান তো হওয়া সেইটা।
তো আপনার
আমরা যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স আইয়ে পাইব।
নাম কিতা কইলে পাইব?
নাম আসকর আলী, আসকর আলী, আসকর আলী কই দেব।
আসকর আলী। আসকর আলী কইলেও মিলব।